মানে জাহিদ হাসানের বাড়ি কোথায়?
সামনে।
ও, আপনার জাহিদ হাসান দেখেছেন কখনো?
হ্যাঁ দেখছি, আর সবসময় এসে আমার এখানে।
সবসময় দেখা হয়।
না, সব সময় না, যখন বাসায় আসে তখন দেখা হয়।
তা জাহিদ হাসান স্যারকে ব্যক্তি হিসেবে কেমন?
ব্যক্তি হিসেবে খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। যেমন?
যেমন আমাদের এলাকার জন্য আমার আসলে পরে আমাদের এলাকার পোলাপান নিয়ে আসে, বা দেখা যায় অনেক ধরনের এই বয়সে অনেক ধরনের খেলার প্রবণতাও তার আছে।
আর এই সেই জাহিদ হাসানের কিন্তু বাড়ি, এতে দেখতে পাচ্ছেন আমার যে পাশটা কিন্তু বিশাল বাড়ি। এটা হচ্ছে জাহিদ হাসান স্যারের বাড়ি। কিন্তু
ভাই ভাই ভাতিজা ভাবি
সবাই ডাক্তার।
সবাই ডাক্তার।
বাহ বাহ বাহ। তাহলে এই জায়গার নাম?
এই জায়গার নাম বাহিরগোলা কুড়ির বাজার।
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগে অভিনেতা হিসাবে, খুবই ভালো।
না, খুবই ভালো। অভিনেতা হিসেবে খুবই ভালো, তারপরে কথাবার্তা স্মার্ট, আপনি চাইতেছেন নম্র ভদ্র আছে।
ও দেখা সাক্ষাৎ তো হয় আপনার সাথে?
হ্যাঁ, আমি আমার গাড়ি বেশ কয়েকবার নিয়ে গেছি ওনাকে।
ও মানে আপনার গাড়িতে উনি উঠেছেন। আপনি কি গাড়ি চালান?
হ্যাঁ, আবার আমি রিক্সা চালাই।
ও রিক্সা, রিক্সা চায় ঘুরে বেড়ায় আসলে,
হুম, রিক্সা ঘুরে বেড়ায়। আমি এর আগে 2-3 বার নিয়ে গেছি। একটা নাটকে দাঁড়াতে শুটিং এর একটা ইয়েও ছিল আমার।
তাই না?
হুম।
কেমন আছেন আপনারা? আজকে আপনাদেরকে নিয়ে আসছি সিরাজগঞ্জে। আমি দাঁড়িয়ে রয়েছি সিরাজগঞ্জ একদম সদরে। আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বাইরগুলা বাজার। আর এই বাইরগুলা বাজারেই এখানে জনপ্রিয় আমাদের চিত্রনায়ক এবং আমাদের সেই 90 দশকের সাড়া জাগানো হিরো জাহিদ হাসান স্যারের বাড়ি কিন্তু এই জায়গাতেই। দর্শক বন্ধুরা, আমার সাথে থাকুন। জনপ্রিয় সুপারস্টার, জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা জাহিদ হাসান পলক, তিনি শ্রাবণ মেঘের দিন, বিজলি এবং বলবান এরকম অনেক সিনেমাতে কিন্তু তিনি দুর্দান্ত অভিনয় করেছেন। আর সেই দুর্দান্ত অভিনেতার বাড়িতেই আপনাদেরকে নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকুন। বাড়ি কোথায়?
বলো ওই সামনে।
মানে জাহিদ হাসানের বাড়ি কোথায়? ও, আপনার জাহিদ হাসান দেখেছেন কখনো?
হ্যাঁ দেখছি, আর সবসময় এসে আমার এখানে।
সবসময় দেখা হয়
না, সব সময় না, যখন বাসায় আসে তখন দেখা হয়।
তাই? আচ্ছা আচ্ছা, তার বাড়ি কোথায় এখানে?
এই সামনে দুই বিল্ডিংয়ের পরেই, এই দুই বিল্ডিং তিন বিল্ডিংয়ের পরেই।
কয়েক বিল্ডিং পরেই, তিন বিল্ডিং এর পরেই। আচ্ছা আচ্ছা, আপনি তাকে চেনেন?
হ্যাঁ, সারা সময় দেখা হয়, ফের আসলেও দেখা হয় আমাদের।
তাই
আমার দোকানে মুরগি দিয়েছে
তাই আপনার সাথে? আচ্ছা আচ্ছা, তাহলে এই সোজা গেলেই পাওয়া যাবে।
এই সামনে, এই
আচ্ছা আচ্ছা, এই সোজা গেলেই স্যারের বাসা। থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। জাহিদ হাসানের বাড়ি কোথায়? পলক, পলক জাহিদ হাসান, নায়ক জাহিদ হাসানের বাড়ি কোথায়? অভিনেতা জাহিদ হাসান।
জাহিদ হাসানের বাসা এই যে পাশে, এই যে ওই যে বাউন্ডারি যে, হ্যাঁ হ্যাঁ, বাহিরগোলা।
হ্যাঁ, জাহিদ পলক। এই এখানে না? এই জায়গার নাম কি? বাহির গোলা জায়গা। ও আপনারও বাড়ি এখানে?
হ্যাঁ না,
আচ্ছা, তাহলে আপনার বাড়ি এখানে। তাহলে এই সামনে গেলেই পাওয়া যাবে না জাহিদ হাসান?
হ্যাঁ হ্যাঁ, জাহিদ হাসান।
আচ্ছা, জাহিদ হাসান বললে চিনবে না পলক বললে চিনবে?
না, জাহিদ হাসান পুলক আমার সিরাজগঞ্জে এরা সবাই পুলক হিসেবেই জানে, পুলক, পলক না পুলক।
হ্যাঁ, পলক, পলক, হ্যাঁ পুলক, হ্যাঁ।
হ্যাঁ, ওই ওখানে আপনার দেখেন গা যে ওই ই আছে, ওরা এই মানে ভাই বাইস্তা যারা ডাক্তার ডুক্তার সবারই লেখা।
ও মানে ওরা ডাক্তার।
হ্যাঁ, এই ওনার ভাই ডাক্তার, তারপরে ওই বাইস্তারা ডাক্তার, ওরা হ্যাঁ সবাই মনে করেন যে সার্ভিস একদম প্রতিষ্ঠিত সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ডাক্তার। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনার।
আচ্ছা।
আচ্ছা, এই যে সামনে আমরা চলে আসছি, এখানে আমরা জিজ্ঞেস করলে আমাদেরকে দেখে দেয় যে এই যে নারকেলের গাছ, এটাই জাহিদ হাসানের বাড়ি। আসলে এখানে আমি বলতে বলতে চলে আসলাম। আমি চলে আসছি একদম এখানে সিরাজগঞ্জ সদরে জাহেদনগর এবং এরা হচ্ছে বাহিরগোলা, বাহিরগোলা বাজার, জাহেদনগর এই জায়গার নাম, আর বাহিরগোলা বাজার। আমি যে দাঁড়িয়ে রয়েছি, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে জনপ্রিয় চিত্রনায়ক এবং চলচ্চিত্র অভিনেতা, বিখ্যাত অভিনেতা সেই জাহিদ হাসানের বাড়ি। আর সেই জাহিদ হাসান বললে আপনারা চিনবেন, এখানে পলক নামে পরিচিত, জাহিদ হাসান পলক। আর এই পলকের বাড়ি বা জাহিদ হাসান স্যারের বাড়ি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। এই সেই বাড়ি, এই যে দেখুন, আমি যদি এই সাইড দিয়ে একটু আপনাদেরকে ভিউ দিই, এই যে এই সেই দোতলা বাড়ি, পিছনে যে দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন, জাহিদ হাসানদের বাড়ি। এই যে দেখুন, এই যে দেখুন, আমি যদি চিনি না, তারপরেও আমি আবারও শিওর হওয়ার জন্য কিন্তু আমি জিজ্ঞেস করে নেব যে আসলে জাহিদ হাসানের বাড়িতে আসলে এখানে কে কে থাকে। তবে আমার রাস্তাতে আমরা বলছে যে তার ভাই ভাতিজা সবাই প্রতিষ্ঠিত ডাক্তার। এই যে দেখুন, এই সেই এখানে পুলক নামে পরিচিত। এখানে জাহিদ হাসান বললে অনেকেই হয়তোবা চিনবে না। আমাদের বাংলাদেশের সেই একদম বিখ্যাত অভিনেতা সেই পলক, মানে জাহিদ হাসান সাহেবের কিন্তু বাড়িতেই আমরা কিন্তু চলে আসছি। যে এখানে লেখাই রয়েছে, এই যে আমি যদি একটু যদি দেখাই, এই দেখেন পেয়ে গেছে, দেখেন জাহিদ হাসান পলক, BA honours, দেখেন ঢাকা, অভিনেতা, জাতীয় পুরস্কার প্রাপ্ত এবং প্রফেসর, এরা সবাই কিন্তু ডাক্তার। এই যে আমরা যা দেখতেছি, এই যে দেখুন, ইনার বাবা, ভাই, ভাতে, বাদার্স এখানে যারা আছে সবাই কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, সবাই কিন্তু ডাক্তার। এই যে আমি যদি প্রথমে আমি পড়ি, এখানে লেখা আছে ডাক্তার মোহাম্মদ এনামুল হোসাইন, ইনো MBBS doctor. এখানে হচ্ছে ডাক্তার হারুন বিন ইউসুফ, ইনো MBBS doctor. এখানে লেখা রয়েছে ইউসুফ তালুকদার, ইনো MBBS doctor. ইনি হচ্ছে আয়ুব তালুকদার, ইও হচ্ছে ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ার। তারপরে এই যে এখানে আর একজন জাহাঙ্গীর আলম, আর তারপরে এই পাশে হচ্ছে প্রফেসর ইকবাল হোসেন, তিনিও MBBS। তারপরে এই যে দেখতে পাচ্ছেন Zahid Hasan Palak, BCom honours, BA Dhaka, পরিচালক অভিনেতা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত, এবং ওখানে রত্নগর্ভা এবং মরহুমা হামিদা খাতুন। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই হচ্ছে পলক সাহেবদের বাড়ি।
আমাদের জাহিদ হাসান স্যার, পলক স্যার, উনি কি এই বাড়িতে আসেন?
জি। হ্যাঁ, আসে।
আসেন। আপনার তো প্রতিবেশী, এখানে বাড়ি আপনার?
আমাদের প্রতিবেশী।
এখান থেকে বাড়ি আপনার?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, কাছ থেকে দেখা হয়েছে স্যারকে?
হ্যাঁ, কাছ থেকে দেখছি।
তাই মনে হচ্ছে আপনাদের সমবয়সী হবেন,
হ্যাঁ, আমাদের এক বছরে হয়তো সিনিয়র আর কি।
সিনিয়র, মানে একই সাতকার, বয়সও তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ, একই সাথে।
আসলে আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম দুলাল হোসেন।
দুলাল হোসেন। আচ্ছা, এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আসলে শুনলাম এনারা সবাই বলে ডাক্তার,
হ্যাঁ, ওনারা পড়াইগুলাই ডাক্তার, ৫-৭টা ডাক্তার আছে একই ফ্যামিলি।
এই একই ফ্যামিলিতে, তার ভাই ভাতিজা
ভাই ভাই ভাতিজা, ভাবি সবাই ডাক্তার।
সবাই ডাক্তার। বাহ বাহ বাহ। তাহলে এই জায়গার নাম?
এই জায়গার নাম বাহিরগোলা কুড়ির বাজার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো জাহিদ হাসান স্যারকে ব্যক্তি হিসেবে কেমন?
ব্যক্তি হিসেবে খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। যেমন
যেমন আমাদের এলাকার জন্য আমার আসলে পরে আমাদের এলাকার পোলাপান নিয়ে আসে, বা দেখা যায় অনেক ধরনের এই বয়সে অনেক ধরনের খেলার প্রবণতাও তার আছে।
এই খেলাধুলার প্রতি, এবং আগের থেকেও শুনেছি সে খেলাধুলার প্রতি পূর্বের থেকে
হ্যাঁ, খেলাধুলা। হ্যাঁ, পূর্বের থেকে দেখা যায় যে সে যখন একটু এই বড় ছিল, পোলাপান নিয়ে এসে এই চল যাই আমরা এই নদীতে যাই, হ্যাঁ, এই বলাই বলাই করবো, এই খেলমু, আবার ছোঁয়াছুঁয়ি খেলবো।
খেলা। ও আচ্ছা আচ্ছা, এরকম মানে খেলাধুলার ভালোবাসে।
হ্যাঁ, এক কথায় মনে করেন আমাদের বাহির গোলার জন্য একজন নবাব।
আর আসলে আপনাদের সাথে নবাব, আসলে আমরা একটা টিভি।
হ্যাঁ, মিডিয়ায় ছোট পর্দার নবাব, আমাদের বাহির গোলার জন্য সে একজন নবাব।
জি জি আচ্ছা, ওই এনারা ফ্যামিলি তো অনেক ডাক্তার শুনলাম।
হ্যাঁ, হ্যাঁ, ওনার স্ট্যান্ডার্ড ফ্যামিলি তো।
ও আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যেই বাড়িতে আসে?
হ্যাঁ, মাঝে মধ্যেই আসে।
আসলে আপনাদের সাথে কথা বলে?
হ্যাঁ, আসলে আমাদের কাছে দেখা করলে পারে কিরে গেদা, মানে আমাদের এটা আঞ্চলিক ভাষা।
হ্যাঁ, জি জি, গেদা মানে হ্যাঁ।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে চেনা জানাও আছে।
হ্যাঁ, চেনা জানা।
ও আপনার নাম?
আমার নাম সানোয়ার, মোহাম্মদ সানোয়ার হোসেন।
ছানোয়ার। ও আচ্ছা আচ্ছা, একদম স্থানীয় আপনি।
হ্যাঁ, স্থানীয় হয়ে যায় আমার বাসা এইটা আর তার বাসা এইটা।
এবং তো বয়সও তো দেখতেছি প্রায় সেম সেম। আপনাদের কি সিনিয়র উনি না আপনি?
না, উনি আমাদের হ্যাঁ, বয়সে, হ্যাঁ, উনি একটু বয়সে বড়।
সিনিয়র মানে বয়সে উনি বড় হবে না আপনি? তাই
এই ২, ৪, ৫ বছর।
5 বছরের কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি।
তার নাটক টিভিতে বা সিনেমাতে দেখেছেন আপনি?
মেলা দেখতে
আর আসলে কেমন লাগে আপনাদেরকে?
না, আমার কাছে খুবই ভালো লাগে উনি।
খুবই ভালো লাগে, অভিনেতা হিসাবে খুবই ভালো।
না, খুবই ভালো অভিনেতা হিসাবে খুবই ভালো। তারপরে কথাবার্তা স্মার্ট, আপনি চাইতেছেন নম্র ভদ্র আছে।
ও দেখা সাক্ষাৎ তো হয় আপনার সাথে?
হ্যাঁ, আমি আমার গাড়ি বেশ কয়েকবার নিয়ে গেছি ওনাকে।
ও মানে আপনার গাড়িতে উনি উঠেছেন।
হ্যাঁ, আমি রিক্সা চালাই।
আপনি কি গাড়ি চালান? ও রিক্সা, রিক্সা চায় ঘুরে বেড়ায় আসলে,
হুম, রিক্সা ঘুরে বেড়ায়। আমি এর আগে 2-3 বার নিয়ে গেছি। একটা নাটকে যারাতে শুটিং এর একটা ইয়েও ছিল আমার।
তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি এখন যে জাহেদনগর বাইরগোলাতে আমি যে রয়েছি, জনপ্রিয় সুপারস্টার চলচ্চিত্র অভিনেতা সেই জাহিদ হাসান। আর এই সেই জাহিদ হাসানের কিন্তু বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন আমার যে পাশটা কিন্তু বিশাল বাড়ি, এটা হচ্ছে জাহিদ হাসান স্যারের বাড়ি। কিন্তু বড় কথা হচ্ছে যে এখানে তারা সবাই ঢাকায় সেটেল। আর বিশেষ বড় বাড়ি, ডাক্তার ফ্যামিলি বলে সবাই চেনে, কারণ এই যে বাড়িটা দেখছেন, কারণ সবাই এমবিবিএস ডাক্তার, বড় বড় জায়গাতে তারা কিন্তু সেটেল। এই বাড়িতে যারা থাকে তাদের সাথে আর কি কথা বলার জন্য আমি চেষ্টা করেছি, কিন্তু আসলে আজকে বিশেষ একটা অনুষ্ঠানের কারণে তারা কিন্তু বাইরে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই পুরো বাড়িটাই, এই যে দেখুন এখান থেকে শুরু করে এই পুরো বাড়িটাই কিন্তু চলচ্চিত্র অভিনেতা জাহিদ হাসানের একদম গ্রামের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন।
মোহাম্মদ নীরব হাসান।
কি নাম?
মোহাম্মদ নীরব হাসান।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে জাহিদ হাসান পলক, এনার বাড়ি কি এখানে?
জি। জি।
সত্যই?
হ্যাঁ, পলক না, পুলক, পুলক বলে।
হ্যাঁ পুলক, আচ্ছা ওনার নাম পুলক, পুলক বললে সবাই চেনে।
হ্যাঁ, পুলক।
ও, তার নাটক সিনেমা দেখা হয়?
জি।
হ্যাঁ, আচ্ছা, চোখের তাকে দেখেছেন কাছ থেকে?
জি। জি।
কতবার দেখেছেন?
দুই তিনবার।
তাই এখানে আসে এই বাড়িতে?
জি। এই কয়দিন আগে আইছিল।
ও, এই কদিন আগে আসছিল?
হ্যাঁ, 2 দিন আগে।
এই এখন থেকে 2 দিন আগে?
হ্যাঁ।
বাহ বাবা, দেখা হয়েছিল।
জি।
তাই কে কে আসছিল ওখানে?
জি। জাহিদ হাসান একলাই আইছিল।
এখানে তুমি দেখেছো?
জি। জি।
ব্যক্তি হিসাবে কেমন?
ভালোই।
অভিনয় তো খুব ভালো মোটামুটি আমরা দেখি, কিন্তু বাস্তবে কি তাই ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এদের দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আসলে দুঃখিত, বাসাতে কেউ না থাকার কারণে আমি আপনাদেরকে পুরোটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না। এর প্রমাণ আমি আপনাকে দেখাচ্ছি, কারণ আমি খবর পাঠাইছি, কিন্তু তারা কিন্তু বিশেষ কাজে কিন্তু সবাই তো জানেন সবাই ঢাকাতে সেটেল, তারপরও যারা এখানে ছিল তারা বাইরে গেছে। আমি ভিতরে যাওয়ার পারতাম কিন্তু তালা মারা, আমায় ফোনে কথা হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে তারা একটা বিশেষ কাজে বাইরে আছে। আর এই যে এই পরিস্থিতি, এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে এই যে দেখুন, এটাই হচ্ছে জনপ্রিয় সুপারস্টার চলচ্চিত্র অভিনেতা। কারণ আমরা যখন ছোট তখন কিন্তু আমরা টিভিতে, বিটিভিতে বহু নাটক কিন্তু আমরা দেখেছি। তারপরে সবুজ সাথী, জীবন সাথী এরকম সিনেমাতে সে অভিনয় করেছে এবং জনপ্রিয় একজন অভিনেতা জাহিদ হাসান। শুধু খালি অভিনেতা নয়, আসলে তার সহধর্মিণীতেও একজন শ্রেষ্ঠ অভিনেত্রী, মডেল, আপনারা জানেন মৌ। আসলে আমরা সব সময় তাদের নাটক নিয়েই ব্যস্ত থাকতাম, আর তাদের কিন্তু বসত ভিটাই কিন্তু আমি এইভাবে আসবো। আসলে এই যে দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, এই যে দেখুন।
আমি দেখানোর চেষ্টা করেছি। আমি সেই জাহিদ হাসান পলক, আমাদের গুণীবান বিখ্যাত একজন টিভি বা সিনেমা অভিনেতা, আপনার চলচ্চিত্র বিখ্যাত একজন যে আমাদের অভিনেতা জাহিদ হাসান, সেই জাহিদ হাসানের কিন্তু একদম বাড়ি এই জাহেদনগর এবং এই যে বাইরগোলা বাজার আমি দেখানোর চেষ্টা করছি। আমি মোশাররফ হোসেন ইমন, যতটুকু পেরেছি। আসলে যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে তাহলে আপনারা শেয়ার কমেন্ট করবেন এবং আপনার মতামত জানিয়ে দেবেন। আমি কিন্তু এই সিরাজগঞ্জ সদর থেকে জাহিদ হাসানের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।